আজকে মাকে দেখতে যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি। এখানে একটা ভাজা পেটির মাছ নিয়েছি মায়ের জন্য, আর এখানে একটু পনিরের তরকারি, আর এখানে একটু নিয়েছি কাঁচা পনির আর কাঁচা কাতলা মাছ মার জন্য নিয়ে নিচ্ছি। আর ঘরের জন্য কিছু রান্না করেছি, ডিমের ঝোল, পোস্ত, আলু পটলের তরকারি আর মাছের ঝোল। বরের জন্য করে রেখে গেলাম, এগুলো ফ্রিজে রেখে দেবো, যেটুকু লাগবে খাবে। আর এখানে আমি আর ছেলে রিক্সা করে উঠেছি, বাপের বাড়ির দিকে রওনা দিয়েছি। ঘরের রান্না কাজকর্ম সারতে সারতে অনেক বেলা হয়ে গেছিলো, বাড়ি যেতে যেতে একটু বেলা হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর আজকে এত রোদ উঠেছিল, এত গরম, আমি একটুখানি গা ধুয়ে নিয়েছি এখানে এসে। এই দুপুরবেলা আমরা সবাই খেতে বসেছি। মায়ের জন্য যে খাবার এনেছিল খাবার খেয়ে নিয়েছে মা। মা অনেক তাড়াতাড়ি খাবার খায়। এখানে আস্তে আস্তে বেজে গেছিলো 2:30। মা তখনই খেতে বসেছিল। আমার মাছ ভাজা আর পনির তরকারি দিয়ে খেয়েছে। আর এখানে বৌদি হচ্ছে খাবার দিচ্ছে। এখানে দাদা ছোট মেয়ে পলি, ডলি, ডলির ছেলে, আমার ছেলে আর আমি খেতে বসেছি। এটা হচ্ছে পরের দিন মঙ্গলবার। আমার মামারা এসেছে, ছোট মামা, বড় মামা আর বড় মামি এসেছে। এখানে মাংস রান্না হচ্ছে দুপুরে খাওয়ার জন্য। মায়ের জন্য একটুখানি করে দিয়েছে প্রেশার কুকারে। মামারা পেঁপে নিয়ে এসছে, সেই পেঁপে দিয়ে মায়ের জন্য একটুখানি মাংস করে দিয়েছে, মা খেতে বসে গেছে। আর নিয়ে এসেছিল সুজনি শাক, সেই শাক ভাজা করেছে আর মুরগির মাংস। এখানে বড় মামা, মাঝখানে ছোট মামা, এদিকে হচ্ছে বড় মামি, তিনজনে খেতে বসেছে। এখন বাজে 1:30 মতো, তাড়াতাড়ি খেতে বসে গেছে, কারণ মামারা আজকে বাড়ি চলে যাবে, এসেছে কাল রাতে। মামাদের গাছে অনেক বড় বড় পেঁপে হয়েছিল, সেই 4-5টা করে পেঁপে নিয়ে এসছে আর দেশের চাল নিয়ে এসছে। যেহেতু এখন বৃষ্টি হয়েছে, চাষবাস হবে, তাই মামারা থাকবে না, চলে যাবে। মামারা খেয়ে উঠেছে, এখন আমরা খেতে বসে গেছি। এদিকে পলি, আমার ছেলে আর আমি খেতে বসেছি। আজকে বৌদি রান্না বান্না একটু তাড়াতাড়ি করে নিয়েছে, যেহেতু মামারা বিকেলবেলা বেরিয়ে যাবে। করেছে, মামারা এনেছিল সুজনি শাক, সেই সুজনি শাক ভাজা করেছে, আর করেছে পেঁপে ভাজা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, আর তার সাথে করেছে মুরগির মাংসের ঝোল। বৌদি মুরগির মাংসের ঝোলটা বেশ ভালোই করে, যেহেতু শিলে লঙ্কা, জিরে, ধনে আর আদা, পেঁয়াজ, রসুন সব শিলে বেটেই করে, সেই জন্য মাংসটা খুব ভালো হয় খেতে। এখন দুপুরে খাবারটা সেরে নেব। আগের থেকে মা এখন একটু ভালো আছে, আগে তো একদম খেতে পারতো না, এখন তবু খেতে পারে। ডাক্তার বলেছে যে একটু লিকুইড খাবার বেশি করে খাওয়াতে, তাই মার জন্য অনেক রকম ফল নিয়ে এসেছি। দুপুরে সবাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এদিকে মামারা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। যেহেতু এখন বৃষ্টি হয়েছে, ধান চাষ হবে, সেই জন্য মামারা থাকলো না, চলে গেল। এদিকে মামাকে ছাড়ার জন্য মা রাস্তায় এসে দাঁড়িয়েছে। যেহেতু মায়ের শরীরটা ভালো নেই, তাই মা মামিরা দেখতে এসেছিল মাকে।
আমাদের মামা বাড়ি মেদিনীপুরে, ওখানে মামামিরা চাষবাস করে। মামামিরা বাড়ির পথে রওনা দিল। বৌদি একটু মামিকে একটুখানি রাস্তায় এগিয়ে দিল। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, বাড়িতে যাব। আর এদিকে ডলির ছেলে পোজ দিচ্ছে ক্যামেরার সামনে।
সত্যি মানে
এখানে ডলি, ডলির ছেলে মা, আর ওইদিকে হচ্ছে পলি।
একটু অন্ধকারে গিয়ে দাঁড়িয়ে।
এখানে বৌদি দোকানে বসেছে, আর হচ্ছে ভাইয়ের মেয়ে পড়তে বসেছে। আমি আর ছেলে সবাইকে টাটা দিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।